প্রিয় দর্শক আসসালামু আলাইকুম আজকে দেখাবো সবচেয়ে কম দামে কোথা থেকে এই শীতকালীন এই শু জুতাগুলো নিয়ে যাবেন এই জুতাগুলো পেয়ে যাবেন একশো তিরিশ টাকা হ্যাঁ এগুলা পেয়ে যাবেন একশো পঞ্চাশ টাকা এরকম আসলে জুতার কোনো অভাব নাই প্রচুর জুতা আছে এই বাচ্চাদের জুতা পেয়ে যাবেন লাইটিং এলার জুতা আছে একশো তিরিশ টাকা একশো বিশ টাকা একশো চল্লিশ টাকা এরকম প্রচুর জুতা ভাই আর এই দোকানে আছে আমি যদি আপনাদেরকে একটু ঘুরে ফিরে দেখাই তারপরে বুঝতে পারেন বড়দের জুতা হ্যাঁ এই জুতাগুলো নিতে পারেন আড়াইশো টাকা আ 270 টাকা 280 টাকা 200 টাকা এর মধ্যে আপনারা এই জুতাগুলো নিতে পারবেন বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট সেন্টার আমি চলে আসছি আপনাদেরকে দেখাবো সবচেয়ে কম দামে কোথা থেকে বাচ্চাদের জুতা নিবেন এবং বড়দের জুতা নিবেন একটু দেখাই তারপর অবশ্য বুঝতে পারবেন বাংলাদেশের বিখ্যাত একটি সবচেয়ে বড় একটি পাইকারি মার্কেট গুলিস্থান ফেয়ার সেন্টার একটু যদি দেখায় তারপর অবশ্য বুঝতে পারেন এখানে আসলে জুতার অভাব নাই এখানে প্রচুর মেয়েদের জুতা আছে প্রচুর ছেলেদের জুতা আছে এই জুতাগুলো আপনারা সবচেয়ে কম দামে বেঁচে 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 ভাই আর এখান থেকে কালেকশন গুলা সংগ্রহ করে নিতে পারবেন আমি যদি একটু দেখাই তারপরে বুঝতে পারবেন এই যে দেখেন এই জুতা গুলো পেয়ে যাবেন তারপর এখানে যে জুতা গুলো আছে এগুলা পেয়ে যাবেন প্রচুর জুতা আছে লোফার আছে প্রচুর লোফার আছে দেখেন এখানে লোফার আছে তারপর তারপরে ইন্ডিয়ান জুতা আছে বাংলা জুতা আছে এগুলোও পাবেন পাশাপাশি এবং যেহেতু এখন শীতকাল শীতকালে বাচ্চাদের জুতা প্রচুর চলে এই জুতা গুলো দেখাবো আপনাদেরকে আসলে কোনটার কত টাকা প্রাইস এই দোকানটা কোথায় আছে হ্যাঁ আপনারা যেহেতু অপেক্ষা আছেন আপনাদেরকে দেখানোর জন্য আসলে এই ভিডিওটা তৈরি করতেছি এখানে বাচ্চাদের জুতা এই জুতাগুলো বাচ্চাদের জুতা এই জুতাগুলো দেখাবো কোনটার কত টাকা প্রাইস আমি একটু চলে যাচ্ছি এই দোকানের অনার আলামিন ভাইয়ের কাছে আলামিন ভাই আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন ভাই জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া কালেকশন কিরকম উঠেলেন প্রচুর কালেকশন দেখা যাচ্ছে ভাই কালেকশন আছে আল্লাহর রহমতে এইবার কালেকশন চায়না কিছু কালেকশন করছি চায়না লেডিস জেন্টস বাচ্চা আরে এখন হইতেছিল ভাই মালে রেট মাঝে দিয়ে বাড়ছে আবার আগে জায়গায় আইছে এই কমছে এই জন্য নতুন একটা ভিডিও দিয়ে আমি দেখিয়ে দিব যে আসলে কোনটার কত টাকা প্রাইস কোনটা কমছে তাই না জি জি কেউ যদি আসতে চায় কিভাবে আসবে এই জায়গা আসা ঠিকানা হইতেছিল ছিল গুলিস্তান ঢাকা ট্রেড সেন্টার দ্বিতীয় তলা 74 নম্বর দোকান উত্তর পাস উত্তর পাস স্টার লিভারি বাজার আচ্ছা তাহলে ভাই এই এই জুতাটা একটু যদি বলি এগুলা কত করে দিচ্ছে এগুলা ভাই তিন মাসের ফুল গ্যারান্টি হইছে ক্যাজুয়াল জুতা আর কি কেরিপ সোল এরা রেট পড়লো 300

বারো থেকে বিশ বছর পর্যন্ত পারবো রেট ছিল একশো পঁচাত্তর একশো পঁচাত্তর টাকা তারপরে এখানে দেখা যায় এই যে চায়নামালগুলা দেখান মাল এগুলা মাল খুবই রানিং ভাই একবার অরিজিনাল চায়না এরকম বাংলা বং না অরিজিনাল চায়না

এই যে ভাইয়া কিছু মাত্র দুইশো পঁচিশ রেট দুইশো পঁচিশ টাকার কত সুন্দর জুতা দেখছেন দুইশো পঁচিশ ওকে তারপরে

দেখেন আর এগুলো চায়না ফিটিং সম্পূর্ণ পানিতে ভিজাই পা সিট পায়ে আর এক সিটে পাই দিব তাই দুই সিট পারবো আচ্ছা মাত্র তিনশো পঞ্চাশ মাত্র তিনশো একদম কিন্তু চাইনি জুতা

এগুলো ছয় আচ্ছা কত করে ভাই গ্যারান্টি সহকারে আচ্ছা ঠিক আছে আচ্ছা প্রিয় দর্শক ভাইয়া বলছি এখানে অনেক মডেল আছে আমি একটু দেখাই দেখেন কত এই যে দেখেন আমি যদি এইদিকে দেখাই এখানে বাচ্চাদেরও আছে হাজার মডেল আছে হ্যাঁ চায়না বাংলা দুটো

দুশো পঁচাত্তর পাঁচ থেকে দশ বছর আর দশ থেকে পনেরো বছর দুই আচ্ছা আচ্ছা বুঝতে পারছি তাহলে এই যে অরিজিনাল অরজিনাল চায়না মাত্র তিনশো বিশ ওকে বিশ টাকা দেখেন বাচ্চাদের জুতার অভাব দেখছেন কালার কত সুন্দর সুন্দর কালার কালার আর এইদিকে তো বাচ্চা আছে অভাব নাই প্রিয়ানের জুতা হাজার মাত্র পঁচাত্তর

এই যে ইন্ডিয়ান কালেকশন যারা মনে করেন ছয় সাত মাস পায় ইচ্ছুক জুতা গেলে ভাইয়া এগুলো অরিজিনাল চায় না একবারে জানে নে

জুতো আছে মানে আপনার যদি একটু যদি আমি আপনাদেরকে দেখাইতে চাই তিন চার ভাই দেখছেন কত সুন্দর মাল এটা ভাইরাল মাল এটা ছাড়াই চলে মাত্র

দুশো পঁচিশ দুইশো পঁচিশ দুশো পঁচিশ টাকা কালার কিছুদিন আগে আসছিল দুইশো পঞ্চাশ মাত্র দুইশো পঁচিশ দাম কমে গেছে দাম কমে গেছে কমাই দিছি ভাইয়া আচ্ছা তারপরে

এখানে লোটো দেখা যায় লোঠো এইশো দশ টাকা দুইশো দশ টাকা দুইশো দশ টাকা ২১০ দশ একদম সব দুইশো দশ টাকা দুশো টাকা দুইশো দশ টাকা আছে দুইশো দশ টাকা

তিনশো পঁচিশ টাকা তিনশো টাকা তিনশো টাকা দর্শক এখানে জুতার কোনো অভাব নাই সব বাচ্চা লাইট লাইট ছাড়া বহু জুতা আছে মাত্র এই যে মাত্র ভাইয়া দুইশো টাকা দুইশো টাকা দুইশো টাকা জোড়া দুইশো টাকা অনেক মডেল আছে না অনেক দেখা যায় ছোট ছোট সাইজের আছে একশো লোফার গুলো একশো নব্বই একশো নব্বই আচ্ছা তারপরে

একশো টাকার একশো টাকা রেট প্রিয় দর্শক ভাইয়ার এখানে আসলে কালেকশন যদি দেখাইতে চাই তিন ঘন্টা সময় লাগবে এটা জুতার কোন অভাব না ভাইয়ার এখান থেকে আসলে জুতা কিনলে বা জুতা দেখাইলে তিন চার ঘন্টা সময় লাগবে শুধু নব্বই টাকা নব্বই টাকা বাচ্চাদের জুতা আছে নব্বই টাকা করে ভাইয়া সবটা দেখাইতে পারলেন না ভাই ভাই এত দেখানি সম্ভব আপনি একটু ভিডিওর মাধ্যমে কি কি আছে এটা একটু আমার দোকান কেউ দর্শক ভাইয়া বলছে যে ইন্ডিয়ান জুতা আছে

পরিচয় দিবেন যে আমি ভাইয়ের ইউটিউব চ্যানেল দেখছি তখন অবশ্যই পরিচয় দিলে কিছুটা ডিসকাউন্ট রাখবে এবং কম রাখবে